আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? সো অনেকদিন পরে হচ্ছে আমরা আসছি। সো আমি মাঝখানে হচ্ছে কিছুদিন হচ্ছে ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমার পরীক্ষা চলতেছিল। সো আজকে মূলত আমরা হচ্ছে এটা কোনো গাইডলাইন না, অ্যাকচুয়ালি হচ্ছে অনেক কনফিউশন দূর করার জন্য যে আসলে অনেক স্টুডেন্ট আমাদের বলে যে ভাইয়া এই যে আপনাদের যে হচ্ছে বিষয়ভিত্তিক আলাদা কোর্সগুলো, এখানে শুধু ক্লাস 7-এর হচ্ছে <clears throat> ম্যাথের কোর্সটা আছে। সো এরকম প্রতিটা সাবজেক্টে ধরো হচ্ছে ম্যাথ, সায়েন্স বা ধরো হচ্ছে তোমার বাংলা, ইংরেজি, প্রতিটা সাবজেক্টে কিন্তু আমাদের হচ্ছে বিষয়ভিত্তিক কোর্স। সো এই কোর্সগুলো আসলে কাদের জন্য সেটা আমরা আগে হচ্ছে ক্লাসিফাই করি। সো যারা মূলত আমাদের হচ্ছে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা কিনে ফেলেছো তাদের জন্য মূলত এই কোর্সটা না, কারণ হচ্ছে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা যারা কিনেছো তাদের মূলত হচ্ছে সকল কিছুই ওই কোর্সের মধ্যেই পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এখন কাহিনী হচ্ছে যারা ওই কোর্সটা কিনো নেই, ওয়ান স্টপ আমাদের একাডেমিক প্রোগ্রাম যেটা হচ্ছে 2000 টাকা দিয়ে হচ্ছে আমরা বিক্রি করছি। সো এটা অনেক স্টুডেন্ট কিনেছে, অনেক ভালো ফিডব্যাক পাইছি আমি। বিশেষ করে আমাদের হচ্ছে গণিত, ইংরেজি, বাংলা, সমাজ, বিজ্ঞান এই ক্লাসগুলো এত সুন্দরভাবে বোঝানো হয়েছে। বিশেষ করে আমি যদি বলি, আমি গণিতের ক্লাসগুলো নিয়েছি, আমি ঢাকা ইউনিভার্সিটি সফটওয়্যার ইঞ্জিনিয়ার পড়াশোনা করি। সো আমরা যারা গণিতের আমাদের টিচার প্যানেল ক্লাস 7-এ তোমাদের যারা ক্লাস নিছে তারা ম্যাক্সিমামই দেখা যাচ্ছে হচ্ছে ডিউতে বা বুয়েটে পড়াশোনা করছে। সো তারা হচ্ছে এইচএসসির স্টুডেন্ট পড়ায়, বুঝছো? সো তাদের অবশ্যই বেসিক অনেক ভালো। সো তারা যদি ক্লাস 7-এর ম্যাথ অথবা সায়েন্সের ক্লাসগুলো নেয়, তুমি বুঝতেই পারছো যে কতটা ইম্প্যাক্টফুল ক্লাস হবে। সো ঠিক তেমনই ম্যাথের ক্লাসটা আমরা হচ্ছে এই যে তিনটা ভাই নিচ্ছি, আমরা তিনজনই হচ্ছে এইচএসসির ক্লাস নেই, আমাদের হচ্ছে একাডেমি, আমাদের অ্যাডমিশন প্যানেল বলতে পারো, আমাদের অ্যাডমিশনে হচ্ছে আমরা ক্লাস নেই। সো আমরা হচ্ছে ম্যাথের ক্লাসগুলো নিয়েছি এবং এই কোর্সটা হচ্ছে ম্যাথের পুরা বইয়ের সকল চ্যাপ্টার হচ্ছে আমি পড়িয়ে দিয়েছি, আমরা পড়িয়ে দিয়েছি। এবং এরকম প্রতিটা ক্লাসের ক্লাস 6 থেকে 10 সকল ক্লাসের সকল সাবজেক্টের এরকম বিষয়ভিত্তিক আমাদের কোর্স আছে। সো এই কোর্সগুলো করার ক্ষেত্রে তোমরা যে সিস্টেমটা ফলো করবা সেটা হচ্ছে তোমাদের হচ্ছে এই কোর্সগুলোর দাম মোস্ট প্রবাবলি 200 টাকা, 200 টাকার মতো, এর বেশি না, 200 টাকা বা কিছু ক্ষেত্রে 300-400 হইতে পারে, যেগুলো একটু বড়। যেমন হচ্ছে যারা ক্লাস 10-এ পড়ো তাদের মনে হচ্ছে কোর্সের দাম একটু বেশি, 200 বা 299 টাকা। সো মোস্ট প্রবাবলি এত কম টাকার মধ্যে তুমি ফুল বইয়ের ইগুলো পাচ্ছ, ক্লাসগুলো পাচ্ছ, প্রতিটা সাব চ্যাপ্টারের ক্লাস পাচ্ছ, ডাউট সলভ পাচ্ছ, মানে প্রতিটা চ্যাপ্টার হচ্ছে এমনভাবে পড়াই দিতেছি আমরা যে তোমার যত ডাউট আছে আশা করি সব ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড 3 নাম্বার হচ্ছে তোমরা এই ক্লাসগুলো তোমরা যদি হচ্ছে নোট করে পড়ো, আমি বলবো যে হচ্ছে তোমার আর কোন টিচার কাছে না পড়লে হবে। এই ম্যাথ যে কোনো ক্লাসের, ক্লাস 6 থেকে 10, এখানে ক্লাস 7-এর ব্যানারটা শুধু ইউজ করছি। সো এখানে যে কোনো ক্লাস তুমি যদি হচ্ছে ম্যাথের বা ফিজিক্সের বা সায়েন্সের বা কেমিস্ট্রি যারা 9 10-এ পড়ো, সো তারা যদি হচ্ছে এই কোর্সগুলো আমাদের কিনো, তোমাদের আর কোনো টিচার কাছে আশা করি পড়তে হবে না। সো এত সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি আমাদের হচ্ছে বিষয়ভিত্তিক কোর্সগুলো। সো তোমরা অবশ্যই বুঝতে পারছো বিষয়ভিত্তিক কোর্সটা কারা কিনবা, যাদের হচ্ছে আগে আমাদের হচ্ছে ওয়ান স্টপ একাডেমিক প্রোগ্রামটা কিনা নাই, বাট হচ্ছে যাদের কোনো একটা সাবজেক্টে বিশেষ করে ধরো ম্যাথে বা বিশেষ করে ধরো বিজ্ঞানে বা সায়েন্সে বা যারা 9 10-এ পড়ে তাদের জন্য হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি প্রতিটা সাবজেক্টে আলাদা আলাদা হচ্ছে আমাদের কোর্স আছে। জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ দুইটা একসাথে ম্যাথ আছে, কোর্স আছে। সো তোমরা হচ্ছে এরকম যেই সাবজেক্টের প্রবলেম ওইটা হচ্ছে তোমরা হচ্ছে কিনে ফেলতে পারবা অ্যান্ড তোমরা হচ্ছে সুন্দর করে নোট করে পড়বা। সো আমি আশা করব যে হচ্ছে তোমাদের আর কোনো টিচারের কাছে যেতে হবে না। সো আসসালামু আলাইকুম, টাটা। আর শোনো, তোমাদের হচ্ছে যে সকল বিষয়ে তোমার হচ্ছে গাইডলাইন লাগবে, সো ওই গাইডলাইনটা হচ্ছে তোমরা হচ্ছে আমাকে কমেন্ট বক্সে জানাই দিবে, ঠিক আছে? সো আমরা এই বিষয়ে গাইডলাইনটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।